শুভ সকাল। সকল ঠাকুরকে প্রণাম জানিয়ে আজকের নিবেদন। শ্রীশ্রীরামঠাকুর বলিতেন, আমার তো কোনো আশ্রম নাই, আপনার গৃহই আমার আশ্রয়। সেই তিনি চলিয়াছেন ভক্তজনের গৃহ হতে গৃহান্তরে, অকাতরে অক্লান্তভাবে। তাহার গমনাগমনের স্থিতিকাল নির্ণয় করা কাহারও সাধ্য ছিল না। কখনো আসামের জেলায় জেলায় ছিল তার পদচারণা, আবার তৎপরেই দেখা যাইত পূর্ববঙ্গের নোয়াখালী, কুমিল্লা, ঢাকা, চাঁদপুরের পথে পথে নগ্ন পায়ে নিরবচ্ছিন্নভাবে চলিয়াছেন ভক্ত প্রাণে শক্তি সঞ্চারিতে। মাঝে কোনো ভক্তগৃহে ক্ষণিক বিশ্রাম, তারপর আবার পায়ে চলার শুরু। প্রায় পাঁচশত বৎসর পূর্বে কলিহত জীবকে নাম লওয়াতেই মুণ্ডিত মস্তকে কৌপিন গেরুয়া পরিহিত দণ্ড কুমণ্ডুল হস্তে নগ্ন পায়ে সারা ভারতবর্ষ ঘুরিতে একজনকে দেখা গিয়াছিল। বলা বাহুল্য তিনি ছিলেন শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু স্বয়ং। ইহা ইতিহাস সত্য। আবার ইহাও সত্য, তেমন করিয়া পূর্ববঙ্গে তিনি আসেন নাই, কেবলমাত্র একবার শ্রীহট্ট ছুঁইয়া যাওয়া ছাড়া। তাই কি ছন্দবদ্ধ হইল সত্যনারায়ণ পাঁচালীতে? দরিদ্র দ্বিজের কাছে দুর্ব পূর্বকালে শর্ত আছে, আত্মবাক্য পালিবে আপনি। প্রশ্ন জাগে, কোন কালে কাহার শর্ত ছিল আত্মবাক্য পালনের? নাই, উত্তর নাই, খুঁজিবার চেষ্টাও নাই। এই দেহে এই ভাবেই ঠাকুর বিরামহীন পথ চলিয়াছেন সেই বালক বয়সকাল হইতেই। পথের শ্রান্তি শ্রান্তি ক্লান্তি দূর করিতে পথের ধারে বৃক্ষ ছায়া ছিল বোধ করি তাহার দ্বিতীয় আশ্রম। ভাবিতেও প্রাণ জুড়ায়, চলৎ শক্তিহীন কত বৃক্ষ ধন্য হইয়াছে তাহাকে ছায়া দান করিয়া। যেমন করিয়া ধন্য হইয়াছেন কত বাদর, হনুমান, সরীসৃপগণ। আহার বলিতে ছিল তাহার যৎসামান্য, একটি পক্ষী শাবকের খাদ্যও ছিল তাহার থেকে অনেক বেশি। জয় রাম, জয়।